মাত্র দুইটি পাউরুটি থাকলে আপনিও কিন্তু এরকম সুন্দর ব্রেড পিৎজা বানিয়ে নিতে পারেন খুব সহজেই। সো রেসিপিটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম and welcome to Amazing Bites. প্রথমে দুইটি পাউরুটি নিয়েছি, এর মধ্যে আমি পিৎজা সসটা দিয়ে দিচ্ছি। পিৎজা সস স্প্রেড করে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ভরপুর করে মজারেলা চিজ। আর যেহেতু বাসায় খাবো, চিজটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এরপর দিয়েছি ভেজে রাখা চিকেনগুলো, আর এরপর দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, যেগুলো আমি কিউব করে কেটে নিয়েছিলাম। আর এরপর দিব এখানে কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পর এখানে আবারও আমি চিজ ইউজ করব অনেক বেশি করে, যেহেতু আমি বাসায় খাবো তাই বেশি করে চিজগুলো দিচ্ছি। চট জলদি নাস্তা কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন বাসায়, খুব ইজি আর খুব সহজে। আমি কিন্তু এটা তাওয়ার মধ্যে বেক করব। আর এখানে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়েছিলাম আর কিছু অরিগ্যানো দিয়ে দিয়েছি। আর চিলি ফ্লেক্সটা এত বেশি ঝাল ছিল যে এটা খাওয়ার পর আমি প্রায় কান্নাই করে দিয়েছিলাম। এরপর আমি তাওয়াটা প্রিহিট করে নিয়ে এরপর চুলার আঁচটা একদম লো টু মিডিয়ামে রেখে এটি আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিট মতো বেক করে নিয়েছি। আর এরপর আমার ব্রেড পিৎজা কিন্তু একেবারে রেডি। আর এই ব্রেড পিৎজাটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু ততটাই বেশি আমি।